দুপুর।
সবার জন্য মাথা তো।
হ্যাঁ, শুভ দুপুর, সবাইকে শুভেচ্ছা রইলো। সবাই কেমন আছো বলো?
Some people don't.
আশা করছি সবাই ভালো আছো। তো আমাদের দুপুরে লাঞ্চ শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখো আজকে দুপুরে লাঞ্চে কি আছে। খুবই সিম্পল খাওয়া। ওটা হচ্ছে কুটলি আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। ওটা হচ্ছে কি কি ঢেলা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এটা হচ্ছে কি খাসির মাংস, আর সাথে আছে পেঁয়াজ আর আছে লেবু, আর কিছু নেই। তা দুপুরের মেনুটা কেমন হয়েছে বন্ধুরা একটু সবাই কমেন্ট করে জানিও যদি ভালো লেগে থাকে তোমাদের। তো আজকে এই অবধি দুপুরের মেনুটা দিয়েই শুরু করছি এবং এটা দিয়েই শেষ করছি। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, শেষ করলাম।